হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি আধ্যাত্মিক নগরী সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে আমার নামে যে লোক উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে বা চলমান আছে, আপনারা যারা লাইভে দেখছেন দেশ এবং বিদেশ থেকে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন, আমি দীর্ঘ 50 বছর যাবৎ এই সঙ্গীত সাধনা করে আসছি এবং প্রবাস থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং পরামর্শ দিয়েছেন। আমার দেশে যারা আমার শুভাকাঙ্ক্ষী, অক্লান্ত পরিশ্রম করে আজকের এই ফসল তাদের ঘরে নিতে যাচ্ছেন, তাই সবাইকে আমি আমার পরিবারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা অত্যন্ত গর্বিত। আমি একজন ক্ষুদ্র শিল্পী হিসেবে, আমি নাগরিক একজন শিল্পী, আমার বাড়ি সিলেট শহরে।
তো হেলাল উদ্দিন স্যারে আপনি পাইয়া আজকে আমিও ধন্য, কারণ এই লাইনও আমি মিডিয়া লাইন অনেক দিন থেকে আছি, কাজ করে দিলাম, মিউজিক ভিডিও বা নাটকগুলো তৈরি করে দিলাম।
যে ওনার শিষ্য যারা আছে ওনাদের কাছে আমার অনুরোধ রইল, ওনারা সবসময় যেন ওনার গানটি পরিচালনা করেন।
আজকে আমরা বাউল হেলাল উদ্দিন ভাইকে যে সম্মান দেখাইতে গিয়া যে লোক উৎসবের আয়োজন করে আমাদেরকে একত্রিত করেছে, এই সম্মানটুকু শুধু আমরা মনে করি যে বাউল হেলাল উদ্দিন ভাই শুধু আমরা পাই না, আমরা সারা বাউল যারা সবাই আমরা এটার মধ্যে গর্বিত এবং আমরা একটা মিলন মেলা হিসেবে সকলের একত্রিত হয়ে আমরা এটাকে আরও অনেক আনন্দের এবং গর্বের মনে করতেছি।
এবং প্রবাস যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে এই লাইভটি দেখছেন, আপনারা নিশ্চয় অবগত আছেন বাউল হেলাল উদ্দিন লোক উৎসব অনেক সোশ্যাল মিডিয়ায়ও দেখেছেন, অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025-এ। তো আমরা একটি কথাই বলবো যে এটা সিলেটের লোক উৎসব।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে বাউল হেলাল উদ্দিন লোক উৎসব আমরা করতে গিয়ে সিলেটের অনেক সংস্কৃতি অঙ্গনে আমরা ঠিকমতো দাওয়াত দিতে পারি নাই, আমাদের ব্যস্ততায় বা ঝামেলার কারণে। একটা অনুষ্ঠান যদি আয়োজন করতে হয় তাহলে যারা করে তাদের মধ্যে কতটুকু একটা প্রেশার পড়ে যায়, সেটা তো আপনারা সবাই জানেন। সেজন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আগামীতে হবে, আমাদের কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ। আমরা যথাযথ ত্রুটি পূর্ণ করার চেষ্টা করব।